নমস্কার, নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এই গরমে সবারই প্রায় হাঁসফাঁস অবস্থা, পেঁয়াজ রসুন বা সর্ষে বাটা দিয়ে খেতে ইচ্ছা করছে না। তো এইরকমভাবে একটু টক বানিয়ে খেয়ে দেখুন তো। আজকের রেসিপি কাতলা মাছের টক। কি কি লাগছে আগে বলে দিই। নিয়েছি বেগুন টুকরো করে, বড়ি রয়েছে, আর কাতলা মাছের পিস নিয়েছি চার পিস, নুন হলুদ মাখানোই রয়েছে। বেগুনটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। আর একটা বাটিতে আদা জিরে বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে এটা মিক্স করে রেখে দিলাম। এটাই আজকে আমাদের রান্নার মশলা, আর বেশি কিন্তু ঝামেলা কিছু করছি না। আর একটা বাটিতে নিলাম একটু তেঁতুল, একটু জল দিয়ে ডুবিয়ে রাখলাম। অবশ্যই একটু চিনি দিতে হবে, কারণ এই রেসিপিটা কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি হয়। তো তেঁতুল যেহেতু দিয়েছি, টক ভাবটা কাটানোর জন্য একটু চিনি দিলাম। এবারে কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো আমরা তো কাতলা মাছ অনেক রকমভাবে রান্না করে খাই, তো বিশেষ করে গরমের জন্য এই রান্নাটা একবার করে দেখবেন তো, আমার বিশ্বাস নিশ্চয়ই ভালো লাগবে। তো মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, কড়া থেকে তেল ছেঁকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই বড়িগুলোকে ভেজে নেব। এখানে আমি বাড়িতে দেওয়া বিউলির ডালের বড়ি দিয়েছি, এটাই আমার কাছে হাতের কাছে ছিল, অন্য কোনো বড়িও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার বেগুন যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকেও ভেজে নিতে হবে। খুব বেশি তেল কিন্তু এখানে দরকার নেই, অল্প তেলেই আমি রান্নাটা করছি, দেখতেই পেয়েছেন। প্রথমে যে তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু এখনও পর্যন্ত রান্নাটা চলছে। তো বেগুন যেহেতু একটু তেল বেশি টেনে নেয়, তো সেই জন্য পুরো তেলটাই কিন্তু এই সময় টেনে নেবে। বেগুনে যখন এইরকম একটা কালার চলে আসবে তখন তেল থেকে বেগুনগুলোকেও ছেঁকে আমি তুলে নিলাম। তো কড়ায় আর একদমই তেল নেই, সেই জন্য আর এক চামচের মতো তেল আমি এখানে দেব। পাঁচ ফোড়ন দিলাম একটু, আর সেই গুলে রাখা মশলাটা, যেটা নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর আদা জিরে বাটা দিয়ে আর জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর তেঁতুলের যে পাল্প সেটাও দিয়ে দিলাম। তবে এই তেঁতুলের পাল্প দেওয়ার সময় একটু ছেঁকে নিতে হবে। এবারে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে একে একে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেব। দিয়ে এটা ফুটতে থাকবে। আরও দু এক মিনিট পর মাছের পিসগুলোও কিন্তু এক এক করে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো গরমের সময় একটু টক মিষ্টি খাবার খেতে আমাদের ভালোও লাগে, তো সেই জন্যই নতুনভাবে একটু চেষ্টা করলাম রান্নাটা করার। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখলাম, ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পর দেখুন মাছগুলোও কিন্তু নরম হয়ে গেছে, রান্নাটা কিন্তু একদমই শেষ। এবার এটাকে সার্ভ করে দেব। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটা? একদম ছোট্ট রেসিপি, কোনো ঝামেলা ছাড়াই। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন।
Audio Jungle.